বন্ধুরা, আমরা যাচ্ছি দুবলার চর, সেখানে নিউ মার্কেটে যাব। আজকে বিকাল সন্ধ্যা নিউ মার্কেটে ঘোরাঘুরি করব। মহাসিন ভাই, বেলায়েত ভাই তো আছেই সাথে, আরো যারা যারা আছে সবাইকে দেখাবো, কথা বলবো, খাওয়া দাওয়া হবে, আপনাদেরকে দেখাবো। এখন যাবো হলো দুবলার চর নিউ মার্কেট। বোট চলছে, আমরা যাচ্ছি, অল্প সময় লাগবে। ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে এখানে নামবো, যাই সামনে আগাই।
হোটেলের লেগে একটু রাখছে।
প্রচুর পর্যটক, এত মানুষ। আমরা একটু বিচে হাঁটাহাঁটি করব, তারপরে যাব হলো নিউ মার্কেট। প্রচুর মানুষ, এখন ভাটা, এই জন্য বিচটা অনেক বড় হয়ে গেছে। ওরে কক্সবাজারের মতো হয়ে গেছে প্রায়, বিশাল বিশাল। যাক, কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, তারপরে নিউ মার্কেট যাব, আপনাদেরকে নিয়ে যাব, সাথেই থাকুন। দুবলার চর বিচ, কচ্ছপ, বিশাল কচ্ছপ। দুবলার চর বিচ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি নিউ মার্কেটের দিকে, অল্প একটু দূরেই, সামনে যাই।
হ্যালো সর্দার ভাই,
আমার ভাইরা আমার কাছে আছে, আর কোন ভাই?
আপনাকে খুঁজে পাওয়া গেছে?
আপনারা কি এই রোড দিয়ে আইছেন?
শেষ পর্যন্ত
আমরা বীজ দিয়ে আসছি, বীজ দিয়ে এসে দিতে ঢুকলাম।
কোথায়?
আমরা সারা পথ ঘুরছি,
আমরাও বীজ দিয়ে আসছি, আমরা আসছি আরো পিছন থেকে ঘুরে।
আরো পিছন দিয়ে ওই কাজীতলা দিয়া।
চলেন ভাই সামনে।
সুন্দরবনের বিখ্যাত নিউ মার্কেট। ওই যে ভাই আছে,
আমার কথা কইলো না, আমার লাগবে।
একদম চাল ডাল রসদ যা লাগে। দুবলা ফিশারম্যান গ্রুপ অস্থায়ী কার্যালয়, হ্যাঁ হোটেল, এটা কি গজা? কি নাম? আঙ্গুল গজা,
আরেকটা আছে পদ্ম গজা আছে, খেজুর আছে, ঠিক আছে।
পদ্ম গজা দেখছি।
আর এটা হচ্ছে খেজুর, এই হচ্ছে রসগোল্লা, আর ওই বন্দিয়া পাপ, আর এটা হচ্ছে মনপুরা।
রস
মনপুরা।
মনপুরা, সুন্দর হোটেল খাবার, মুদি দোকান। এটা mobile servicing centre,
কি আছে? এই যে ঠিক আছে।
এই যে বিশু বাইরে খোঁজলো জানে কেডা?
এই সেই বিশুদা।
mobile servicing centre. এটা কি AC salon? AC salon. ভালো আছেন? আসুক ভাই আসুক। এই যে কাকার তো সব সাদা হয়ে গেছে, কাকে কিছু কয় না?
আমার একেবারে পাকা কালারে, ভাই বসেন।
পাকা কালার।
এই কালার নষ্ট হবে না, এই জন্য কালার আর মারে না।
সন্ধ্যার পরে মূলত এই বাজারটা জমে ওঠে। জেলে ভাইরা সারাদিন মাছ ধরে, সন্ধ্যার পরে আড্ডাতে নেমে যায় আর কি। এটা কি ইঞ্জিনিয়ারিং ঘর সব বেলায়েত ভাই?
লোহায় টানে আমারে, আমারে লোহায় টানে
হ্যাঁ, এই যে কি কি ঠিক করা হয়?
সব।
নৌকার কাজ যত আছে ইঞ্জিনের।
না, ইঞ্জিনের কাজ।
ও, এই যে প্রপেলার
এখানে সবচেয়ে ভালো ব্যবসায়ী লোহার ব্যবসা।
ভালো। বেরোবেন নাকি বসবেন?
না বেরোবো
এইটা কি? এটা এই যে দড়ি, দড়ির মতো
ওই যে ইয়ে শেপের গোড়া থেকে পানি না ওঠে, এটার প্যাকিং
কিসের এটা?
শেপ আছে না, যে পপুলারটা থাকে, ওটার যে লোহার ডান্ডিটা থাকে, ওইটার থেকে যেন পানি না ভিতরে ওঠে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইরে এখন যেন ঘর খুলে না উঠতে পারে।
ঢোকে, এটার জন্য ওইটা দিতে হয়।
কি নিলা জাহিদ?
তোমার জন্য একটা বেরাস কিনেছি, এর আগে যেটা দিয়েছি সেটা তো হারায় ফেলাইছো, এখন আরেকটা কিনে দিতেছি তো।
আমি হারাই নাই, এটা জনি ইউজ করে ফেলছে।
ও আচ্ছা আচ্ছা।
সব পাওয়া যায়, হাড়ি পাতিল।
কি এটা? মোগলাই।
হ্যাঁ মোংলায়। হ্যাঁ কথা বলি, সমস্যা নেই।
মোগলাই।
গরম গরম গরম।
আর কি কি বানান মোগলাই? আর কি কি?
এখানে বহুত কিছু হয়।
মোংলাই পুরি,
এই ডিমের চপ, রোল বানাই, মোংলাই বানাই,
হ্যাঁ,
তোমার মন পোড়া গজা, খাজুর,
বেগুনি, আলু চপ, পেঁয়াজু, ছোলা
সব সব।
সবকিছুই, মিষ্টি,
সব।
এই যে গুলগুলা,
হ্যাঁ, গোলগোল্লা, রসগোল্লা, এসবগুলো বানাই আমরা।
রসগোল্লা।
মানে হোটেলে যত সবগুলো।
আসবো আসবো।
এই যে গজা বানাইছে এরা।
কি খাওয়াবে ভাই, কি খাওয়াবে?
কি খাবে? নতুন কোন আইটেম নাই, খাবো কি?
একটা ডিম পরোটা বানাইছি, সেরকম একটা ডিম পরোটা বানাই,
পেটে জায়গা নেই, পেটে জায়গা নেই।
সবাই মিলে খাই। একটা একটা পরোটা আমরা সবাই মিলে খাই ভাই।
হ্যাঁ,
ভাই ভাই
আঙ্গুর খেজুর।
জি,
একটা একটা ডিম পরোটা খাই আমরা সবাই মিলে।
সবাই মিলে একটা ডিম পরোটা কি করে খাবো?
হ্যাঁ খাবো, এক এক পিস খাই
এক এক পিস। কি অবস্থা, ভালো সবাই? আমি আসবো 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 আসবো।
ভাই, এক পিস খাই ভাই।
এই তো ডিম পরোটা তাহলে 2 পিস বানান। হ্যাঁ, সবাই মিলে খাই।
আচ্ছা
গান বন্ধ কর। ও মিষ্টি আবার তো,
ভাই, এইটা এইটা এদিকে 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 ভাই, এদিকে ভাই, আমি এদিকে ভাই।
মিষ্টি আবার ও এ কি মশলা
ভাই এ কি এগুলো ভাই, এগুলো কি ভাই?
এটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ স্পেশাল।
হ্যাঁ, এটা হচ্ছে দুবলাই, মোগলাই না, এর নাম হচ্ছে দুবলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবলাই বললো অন্যায় হইলো না,
নাকি
দুবলাই হইলো অন্যায় হইলো না
নাকি বললাম যে মোগলাই, মোগলের পরে মোগলাই, আর এটা দুবলাই যেহেতু তৈরি হচ্ছে, এর নাম হচ্ছে দুবলাই।
ডিম দুবলাই।
দুবলাই।
ভাই, দুবলাই হইলো অন্যায় হইলো না ভাই।
না ঠিক আছে,
রেজাউল মামা বানাচ্ছে, সে
এই যে এটা একটু খেয়ে যাই, একটু পরে বানাবো।
তাহলে একটু পরে বানাইতে পারবো।
না না, এই যে মিষ্টি।
ভাইরা নিজেদের দেখা হয়,
খাও খাও যাই খাও।
খুব আনন্দ লাগে। যাক, আপনারা ভালো আছেন এমনিতে?
সবাই মিলে খান ভাই।
আমরা একসাথে আসতাম এক সময়, ঠিক আছে?
ভাই কই? ও ভাই ভাই ভাই
যাক, ভালো থাকেন।
ভাই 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 আসেন।
খাবে খাবে ভাই। মিষ্টি,
হ্যাঁ, না আগে ভাই আসতেছি ভাই। আচ্ছা, দেখা যাবে ওই যে
মিষ্টি তো খুব স্বাদ। যে মোগলাই,
একটা দেন আর ভাই ভাই মানে 100 জায়গাটা।
এই যে একটাই ছেড়ে দাও।
আচ্ছা একটু নেই।
খাও খাও।
ঝাল
করকরা করছো,
কেমন হয়েছে ভাই?
মন্দ না। ও বেলায়েত ভাই,
মন্দ না। এই যে এই যে এই যে মুগলাই খান।
ও বাপি, তোকে দিছে,
মোগলাই না দুবলাই?
কি কি
দুবলাই।
তোকে দিছে খাতি।
দুবলাই
এই যে কারিগরদের ধমক মারে কাস্টমার নিয়ে আসলো কিরকম হলো?
হ্যাঁ বেলাত ভাই, বেলাত ভাই একেবারে পাশে নিয়ে বইছেন কি খাতের আমার সাথে বেশি জমাবেন তাই?
এই যে সব কিছুর মধ্যে যখন একই টাইপের মশলা ইউজ করে সেই স্বাদটা থাকে না। এর মধ্যে মাছের বিরিয়ানির ওই যে সেন্টটা।
সেলুন।
আমাদের এই রামপালের তাহের ভাই আছে, ওনারে আমি 1.5 সেকেন্ডের ভিতরে আমি শেষ করে দিয়েছিলাম। বিশ্বাস না হয়, হ্যাঁ 1.5 মিনিট ভুল হয়ে যাচ্ছে।
না 1.5 সেকেন্ড না, ভুল হচ্ছে না, ও তাই হয়, এই কি একটা ভুল হয়, তিরাশ কথা বললে হবে না।
হ্যাঁ
ব্যস্ত দেন।
না না, একটু দেরি হবে, আপনি দেরি করে আইছেন না।
আরে আল্লাহ,
200 দা
করো করো আর কি।
ও আচ্ছা আচ্ছা,
এটা এসি সেলুন, এসি সেলুন।
কতবার খালি তাকায় রয়েছেন চাতক পাখির মতো।
এটা হলো ওয়ার্কশপ, বড় জেলে নৌকার গ্যারাপি এটা। এটা এখানে জ্বালাই দেওয়া হয়। কাঁচামালের দোকান আছে, তারপর চায়ের দোকান, বুট মুড়ি, মুদির দোকান, সব দোকানই আছে।
নাম্বার আছে?
কে সবজির দোকান।
ভাই কইলো যে ড্রোনটা আবার উড়াইতে হয়।
এই দাদা চুইজাল আছে? চুইজাল কই পাবো?
চুইঝাল পাবেন আরো ভিতরে, যেখানে মুরগি বিক্রি হচ্ছে ওইসব জায়গায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে একটা নাম্বার থাকলে ফোন।
আস্তে আস্তে লোক কমতে শুরু করেছে। বিকাশের দোকান। ওরে বাবা, যদি তেল মোবিল লাগে, তেল মোবিল। সামনে যে আমরা চুইজাল খুঁজতেছি। ইলেকট্রিকের দোকান, মোবাইল সার্ভিসিং, জুতার দোকান, এটা হলো কাপড়ের। এই যে পান পাওয়া গেছে।
এখানে তো মানুষ কেন? বন্ধুরা কেমন আছেন সবাই? একটু দাঁড়ান, আশা করি ভালো আছেন। আমরা আজকে সারা বিকাল ছিলাম এই দুবলার চরের এই নিউ মার্কেটে। নিউ মার্কেট দুবলার চরের একটি মার্কেট। এখানে যারা এই 4-5 মাস জেলে ভাইরা যারা থাকে তারা এই মার্কেট থেকে কেনাকাটা করে বিভিন্ন জিনিসপত্র। শীতের জিনিস লাগলে এখান থেকে কিনতে পারবে। এই যে শীতের কাপড় আছে, তারপর এমন কোনো জিনিস নাই। কাকা এদিকে আসেন, নাম কি আপনার?
মোহাম্মদ আলমামুন ফকির।
আল মামুন ফকির। এই দুবলার চর কতদিন থাকে?
এই দুবলা শহরে ওই 5 মাস থাকে এই জায়গায়।
কি কি পাওয়া যায়?
এই সব বিভিন্ন ধরনের মাছ সব পাওয়া যায়।
আর এমনি আপনাদের জিনিসপত্র
এই হচ্ছে কাঁচামাল জিনিসপত্র যা যা সব লাগে পাওয়া যায় এই জায়গায়।
সব?
কাপড় চোপড়,
আবার দেখলাম ফার্মেসি আছে, ফার্মেসিও চলে। যাক, দুবলার চরের নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস দরকার সবই পাওয়া যায়। এই বাজারটি থাকে হলো 5 মাস, তাই না? 5 মাস পরে আবার যারা জেলেরা আছে এরা ভেঙে এগুলো চলে যায়, তারপরে আবার পরবর্তী সিজনে আবার আসে। যারা দুবলার চরে আসতে চান, ঘুরতে চান, তারা অবশ্যই যদি দুবলার চরে আসেন অবশ্যই নিউ মার্কেটে আসবেন। আমরা আজকে সারাদিন ছিলাম বেলায়েত ভাই মহসিন ভাইয়ের সাথে। মহসিন ভাই সেলুনে আছে। অনেকদিন জঙ্গলে ছিলাম, এখন চলে যাব। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর বাজার যা যা আছে সেগুলো দেখছি। বাজার খুব সুন্দর, মোটামুটি সারাদিন জেলেরা পরিশ্রম করে তারপর সন্ধ্যার দিকে কাজ কাম শেষ করে সবাই এই বাজারেই আসে। তা আমরাও এসেছিলাম তাদের মতো ঘুরতে। অনেক খাবার খেয়েছি, মিষ্টি, তারপর কি বলে দুবলাই, দুবলাই মানে দুবলাই লো মহসিন ভাই নাম দিছে।
দুবলাই। মহসিন ভাই দুবলার চরের মোগলাই পরোটাকে দুবলাই পরোটা বলছে,
এটার কারণ কি, মোগলদের কাছ থেকে মোগলাই আর দুবলা থেকে দুবলাই।
আর দুবলার চর থেকে দুবলাই।
যাক, আমরা এখন ফিরে যাব আমাদের বোটের দিকে। বাজারে ঘুরতে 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 যাব। এই যে বরফ নিয়ে যাচ্ছে। যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। এখান থেকে চলে যাব আমরা আমাদের নৌকায়। মহাসিন ভাই সামনে ওই যে জটলা বেঁধে আছে, আপনাদেরকে নিয়ে যাই। মহাসিন ভাই, আচ্ছা সামনের দিকে যাই। এটা হলো ফিশারম্যানদের অফিস। এই তৌহিদ ভাই, ভাই কই? সেলুনে? এই যে ভাই যাচ্ছে।
না সেটা তো জানি আমি, অবশ্যই জানি।
যাক, মেম্বার তাহলে, হ্যাঁ, ফিরোজ মেম্বারের সাথে তাহলে দেখা হলো।
ও, এই সেই ফিরোজ মেম্বার বিখ্যাত।
এই সেই ফিরোজ মেম্বার রামপাল মোংলার বনের পশুর সাথে যার বন্ধুত্ব, এই খাবার নিচে এক বস্তা, বুঝলেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আগাই সামনের দিকে, বোটের দিকে যাব।
দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে অনেকক্ষণ ছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটের অনেক মানুষের সাথে কথাবার্তা বলেছি, অনেক দোকানে ঘুরেছি, অনেক কিছু দেখেছি, আপনাদেরকেও দেখিয়েছি। এখন আমরা আমাদের নৌকায় চলে যাব। নৌকাতে খাওয়া দাওয়া করব। আমাদের আজকের মেনু হলো কাঁকড়া ভুনা। সে কাঁকড়া ভুনা করবে বেলায়েত ভাই। সে কাঁকড়া ভুনা আপনাদেরকে দেখাবো, খাওয়া দাওয়া করব। আপাতত নিউ মার্কেট থেকে চলে যাচ্ছি, সাথেই থাকুন, নিয়ে যাব নৌকায়।
এখন আমরা নিউ মার্কেট থেকে বিদায় নিই।
হুম।
নেন, আমি খাইছি, বাকিটা আপনার। থাকেন তাহলে।
কাঁকড়া রান্নার প্রক্রিয়া দেখতে যাচ্ছি। এখানে বেলায়েত সর্দার আলু ভেজে আলুগুলো রেখেছে। দেখি রান্নাঘরে কি হচ্ছে। বেলায়েত ভাই কি রান্না করছেন?
কাঁকড়া, কাঁকড়া।
এই যে এখানে কাঁকড়াগুলো ভাজা হচ্ছে।
একটা ডিম, ডিম তো আছে মামা।
ডিম কি করবেন, দেবেন?
একটা ডিম লাগবে, একটা, বেশি লাগবে না।
কাঁকড়া পানিটা বাইরে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা ডাংনা দাও, ডাংনা দাও, ডাংনা দাও।
তারপরে আপনার যা দেয়া লাগবে দেয়া লাগবে।
এই একটা ডিম দিলে হবে না।
আপনার তো উপরে যাওয়ার কথা।
না, আমি ওই আপনি যার দোকানে রান্না করিলেন, কি নাম?
বেলায়েত সর্দার কাঁকড়া রান্না করছে।
মুকুল।
মুকুল, কষাই মুকুল তো।
হ্যাঁ, কষাই কইছে মামা আমার দোকান চেনে না।
কেডা করছে? কষাই দোকানে গিয়ে সকালবেলা, তার আগের দিন সকালবেলা তার ছেলে দাঁত মাছ দিয়েছে, সে ঘুম, তার সাথে আর কি বলবো।
আইরেটা ডাকি।
দাদা, এটা কাঁকড়াটা কি সিস্টেমে রান্না করতেছে?
এর সিস্টেম নেই, সিস্টেম রান্না হচ্ছে নিজেদের একটা শিল্প।
সিস্টেম শিল্প
আমি আমার রান্নাটা আমি যেভাবে খুশি সেভাবে করতে পারি।
পারেন।
আর দাদাই বললো কিছু না আগে চাইনিজ চাইনিজ বিষয়টা,
হ্যাঁ বলিলাম, এটা আমি কিন্তু কাঁকড়াটা কাটিলাম চাইনিজ সিস্টেমে। এটা আরেক চাইনিজ, এটা আরেক চাইনিজ।
চাইনিজ সিস্টেমে।
এই যে সেদ্ধ হচ্ছে।
এটা হলো আরেক চাইনিজ।
আস্ত যেটা কাঁকড়া সেদ্ধ হচ্ছে।
আমি খাই হলো চাইনিজ খাওয়া। আমি কোনো জাল মশলা তেল এগুলো আমি ব্যবহার করি না। লবণ।
দাদার কাঁকড়া সিদ্ধ বসাচ্ছে, কিন্তু কাঁকড়ার ভিতরে নড়াচড়া এখনো করছে।
আজাব দিয়ে মারা হচ্ছে।
যা বাবা, ও কথা বললে তো বাবা শয়তান।
আজাব দিয়ে মারা হচ্ছে।
ঠিক আছে, আমি ওই আজাবের জিনিস খাবো।
পণ্য ব্যবহার করি।
কাঁকড়া,
না,
ক্রেফিশ।
ক্রেফিশ।
ও, এই যে কাঁকড়া, কাঁকড়া ধরার ওস্তাদ বাংলাদেশে। তোমার সৌভাগ্য, তুমি কাঁকড়ার ওস্তাদের সাথে কাঁকড়া খাচ্ছ, যার প্রায় 50 বছরের অভিজ্ঞতা কাঁকড়া ধরার। 50। কাঁকড়া কেমন হয়েছে?
আমার জন্ম মজা হয়েছে, কিন্তু প্রচুর জাল হয়েছে।
প্রচুর ঝাল।
যার কারণে জালের কারণে কুক দিয়ে খাইতে হইতেছে।
যা খাওয়া দাওয়া শেষ, কাঁকড়া, চাকা চিংড়ি।
ভাই, মেঘজনের কি বড় কোনো জাত আছে?
আমি নাম কোথাও যে এই ভাঙা আম রংপুরে হলেই।